প্রিয় দিনী ভাই ও বোন, 2026 সালের পবিত্র শবে মেরাজ চলে এসেছে, আর মাত্র একদিন বাকি। এই সপ্তাহে শুক্রবার, আগামী শুক্রবার, এই শুক্রবার রাতেই, 16ই জানুয়ারি শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, এখনো আপনি জানলেন না শবে মেরাজের রোজা কয়টি রাখতে হবে, নিয়ত কিভাবে, কোন পদ্ধতিতে রোজা রাখলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, রোজাগুলা কবুল হয়ে যায়। আপনি এখনো জানলেন না শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে। আমার মা বোনেরা, আপনি এখনো জানলেন না শবে মেরাজের রাতে কি কি জিকির, কি কি দোয়া পড়তে হবে, আপনি এখনো জানলেন না, শিখলেন না। মুনাজাত কিভাবে করতে হয় শবে মেরাজের রাতে, শুরুতে কি বলতে হয়, মাঝে কি বলতে হয়, শেষে কি বলতে হয়, আপনি এখনো জানলেন না। জীবনে অনেক শবে মেরাজ চলে গেছে, আমল ইবাদত বন্দিগি করতে পারেন নাই। আজকে যদি এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি দেখেন, তাহলে আপনি এই আগামী শুক্রবার, আর মাত্র একদিন বাকি শবে মেরাজ, শুক্রবার রাতে, শবে মেরাজের রাতে এই আমলগুলা যদি করতে পারেন, সুন্দরভাবে সঠিকভাবে যেভাবে বলবো যদি করতে পারেন, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ মেরাজের রাত হবে এটি। আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, দোয়া কবুল করবেন, অভাব অনটন দূর করে দিবেন, যা চাইবেন মহান মালিক আল্লাহ তাআলা তাই দিবেন। পবিত্র শবে মেরাজ কি? শবে মেরাজের রাতে আল্লাহ তাআলা আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। মসজিদে আকসা থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার কাছে নিয়েছেন, সরাসরি কথা বলেছেন, নবীজি সরাসরি আল্লাহকে দেখেছেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা শুনুন, আল্লাহ তাআলা বন্ধুকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই নামাজ নবীজি নিয়ে এসেছেন শবে মেরাজ থেকে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যাই। মাঝখানে শুধুমাত্র আগামীকাল বৃহস্পতিবার দিনটা বাকি, তারপর শুক্রবার রাতেই হলো পবিত্র শবে মেরাজ। প্রিয় মা বোনেরা আমার, আজকে রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার আজকে রাতে সাহারি খাবেন, বুধবার আজকে রাতে সাহারি খেয়ে বৃহস্পতিবারের রোজাটা রাখবেন, বৃহস্পতিবার দিনের রোজাটা রাখবেন। বৃহস্পতিবার রোজাটা কেন রাখবেন? রসুল রাখতেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবীজি, আপনি বৃহস্পতিবার দিনের রোজা রাখেন কেন? নবী বললেন, আল্লাহ তাআলার নির্দেশে জমিনের মধ্যে অনেক ফিরিস্তা আছে, যারা জমিনে ডিউটি পালন করে। তারা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই, আমার আমলনামা যখন আমার মালিকের কাছে পেশ করা হবে, তখন যেন আমি রোজা রাখা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন আপনার রোজাটা কবুল করে নিবেন, যদি বৃহস্পতিবার দিনের রোজাটি যদি রাখতে পারেন। রোজা রাখার নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বৃহস্পতিবার দিনের রোজা রাখার নিয়ত করছি। তারপর শুক্রবার, শুক্রবার রাতে শবে মেরাজ আমল ইবাদত বন্দিগি করে ভোর রাতে সাহারি খাবেন। সাহারি খেয়ে শবে মেরাজ রোজার নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের রোজা রাখার নিয়ত করছি। যদি বৃহস্পতিবার রোজা না রাখতে পারেন, সমস্যা নাই, চেষ্টা করবেন শুক্রবার রাতে সাহারি খেয়ে শনিবার শবে মেরাজের নফল রোজাটি রাখার। এই রোজা রেখে কোনো গুনাহের কাজ করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, গালমন্দ করা যাবে না, নাটক সিনেমা দেখা যাবে না। এবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির করতে হবে। তাহলে আপনার রোজা আল্লাহ তাআলা কবুল করে নিবেন। আল্লাহ আপনার চাওয়া পাওয়া সবগুলা কবুল করবেন। প্রিয় মা বোনেরা, রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন, যেহেতু আগামী শুক্রবার আর মাত্র একদিন বাকি, শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ, আমরা কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব জেনে নিই। 1 নাম্বার যে নামাজ পড়ব, নবীজি মেরাজ থেকে আল্লাহর কাছ থেকে যে নামাজ নিয়ে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, শবে মেরাজের রাতে দিনেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, আর মা বোনেরা বাসার মধ্যে আজানের সাথে সাথে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, হাবিব, যদি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আমার বান্দারা যদি পড়ে, আমি আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজের নেকি আমলনামার মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শবে মেরাজের রাতে একটি ওয়াদা আল্লাহর সাথে কমিটমেন্ট করতে হবে যে, আল্লাহ, আজকে শবে মেরাজের রাতে দিনে যেমন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ, আর কখনো নামাজ ছাড়বো না। আল্লাহ, আপনি কবুল করে নেন। এটা বলে আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ হতে হবে। দ্বিতীয় নম্বর নামাজ হলো শুক্রবার রাতে তো শবে মেরাজ, এশার নামাজ পড়ার পরে শবে মেরাজের 12 রাকাত নফল নামাজ মহিলা মা বোনেরা পড়বেন, দিনী ভাই ও বোন সবাই পড়বেন। দুই রাকাত দুই রাকাত করে শবে মেরাজের নামাজ পড়বেন, নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই রাকাত নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে 12 রাকাত পড়বেন, আরও বেশি পড়লেও পারেন, অসুস্থতার সমস্যার কারণে কম পড়লেও সমস্যা নাই, যত রাকাতই পড়েন দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আমি নামাজের নিয়মটা বলে দিই, মা বোনেরা ভালো করে খেয়াল করুন। জায়নামাজে দাঁড়াবেন, আগে সুন্দর করে অজু করে নেবেন। জায়নামাজে দাঁড়িয়ে নিয়তটা আগে পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে বাম হাত রাখবেন বুকের মধ্যে, তার উপরে ডান হাত, মা বোনেরা আমার। তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা সানা সবটা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সুন্দর করে পড়বেন। তারপরে আলহামদু সূরা আমিন পর্যন্ত সবটা সুন্দর করে পড়বেন। তারপর আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে 10 বার সূরা ইখলাস করে পড়বেন। তারপরে রুকু করবেন।
রুকুর তাসবিহ সুন্দর করে পড়বেন, রুকু হইতে সোজা হয়ে দাঁড়িয়ে দোয়াগুলা পড়বেন। সেখান থেকে সিজদার মধ্যে যাবেন, দুই সিজদা সুন্দরভাবে দিবেন, তাসবিহগুলা সুন্দর করে পড়বেন, দুই সেজদার মাঝখানে বসে দোয়াটা সুন্দর করে পড়বেন। দুই সেজদা দিয়ে প্রথম রাকাত নামাজ কমপ্লিট। দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রথমে হাত রেখে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা সবটা পড়বেন আমিন পর্যন্ত। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম আবার উপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ে রুকু করবেন। রুকুটা সুন্দর করে রুকু করে তারপর দুই সিজদা করবেন, তারপর বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এমন করে করে দুই দুই রাকাত করে শবে মেরাজের নামাজ পড়বেন। মা বোনেরা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী সহজেই আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার মা বোনেরা, 3 নম্বর নামাজ পড়বেন শবে মেরাজের রাতে, গভীর রাতে 3:30টার সময় কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই তাহাজ্জুদ নামাজ দুই রাকাত পড়বেন, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে 10 বার সূরা ইখলাস। বলেন যে হুজুর দুই রাকাতের বেশি পড়তে চাই, পারবো কি? হ্যাঁ পারবেন। 2, 4 রাকাত পড়লেও পারেন, 6 রাকাত পড়লেও পারেন, 8 রাকাত পড়লেও পারেন। তাহাজ্জুদ নামাজ পড়লে মহান আল্লাহ তাআলা চারটি পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। 3 নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন, হাজত পূরণ করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। তাহাজ্জুদ পড়ার কিছুক্ষণ পরেই তো ফজরের নামাজের সময়, ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে, শবে মেরাজের দিনের বেলা সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নফল নামাজ পড়বেন। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি। আলহামদু সূরার সাথে যে কোনো সূরা দিয়ে, ছোট হোক সমস্যা নেই, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ যদি পড়েন, আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দা, আমি তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। এ বান্দা, যা চাইবা তাই পাইবা। আল্লাহ তাআলা সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আরেক হাদিসের মধ্যে ফজিলত এসেছে, দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়লে দুইটা কবুল হজ আর দুইটা উমরার নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, শবে মেরাজের নামাজ সম্পর্কে জেনে নিলাম। এবার আসুন আমরা জেনে নিই পবিত্র শবে মেরাজের রাতে আমরা কি কি জিকির, দোয়া, দুরুদ, ইস্তেগফার পড়ব। 1 নাম্বার, শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 11 বার করে দুরূদ শরীফ পড়ব এবং শবে মেরাজের রাতে একটু পর পর দুরূদ শরীফ পড়ব। ছোট্ট মর্যাদাপূর্ণ দুরূদটি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাশরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। 2 নম্বর হলো শবে মেরাজের রাতে একটি দোয়া বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। শবে মেরাজের রাতে 3 নম্বরে একটি ইস্তেগফার পড়বেন। শবে মেরাজের রাতে দিনে 11 বার করে ইস্তেগফারটি পড়বেন এবং শবে মেরাজের রাতে একটু পর পর ইস্তেগফারটি পড়বেন, ছোট্ট কিন্তু মর্যাদাশীল। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। শবে মেরাজের রাতে 4 নম্বরে, শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 10 বার সূরা ইখলাস, 10 বার করে করে সূরা ইখলাস পড়বেন। শবে মেরাজের রাতে একটু পর পর 10 বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়, 10 বার পড়লে জান্নাতে বিল্ডিংয়ের মালিক হওয়া যায়, প্রত্যেক 10 বার একটি করে বিল্ডিং। আল্লাহু আকবার। 5 নম্বরে শবে মেরাজের রাতে শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে 50 বছরের গুনাহ মাফ হয়ে যায়। এই জিকির করলে আসমানের দরজা খুলে যায়। এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ ক্ষমা করে দেন, বান্দার দোয়া কবুল করেন, ইমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাত লাভ করবেন। এই জিকির শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 11 বার করে পড়বেন। আর শবে মেরাজের রাতে কিছুক্ষণ পর পর 100 বার করে এই জিকিরটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করে তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতের শুরুতে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নাম, ইসমে আজম, গুণবাচক নামটি তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। মুনাজাতের শুরুতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুনাজাতের মাঝখানে চোখের পানি ছেড়ে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর মুনাজাতের শেষে চোখের পানি ছেড়ে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও মহিলা মা বোনেরা, আর মাত্র একদিন বাকি। এই একদিন পরেই শুক্রবার, শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ। এই শবে মেরাজের রাতে সুন্দরভাবে, সঠিকভাবে এই শ্রেষ্ঠ আমলগুলা আল্লাহ তাআলা সকল মা বোন মুসলিম ভাইদেরকে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।